আসসালামু আলাইকুম। ডক্টর জাকির নায়েকের লেকচার সিরিজ, ডাক্তার জাকির নায়েকের প্রশ্ন উত্তর পর্ব, ইংলিশ থেকে বাংলা অনুবাদকৃত বই। তো এই বইটি কেন পড়বেন এবং বইটির PDF link কোথায় পাবো এই বিষয়ে আলোচনা করব। এর আগে বলে রাখি, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ডক্টর জাকির নায়েকের বিখ্যাত লেকচার সিরিজ ও উন্মুক্ত প্রশ্নোত্তর সেশন থেকে উদ্ধৃত প্রশ্নগুলো ইসলাম ও বিজ্ঞানের মধ্যকার সম্পর্ক, বিভিন্ন ধর্মীয় বিষয় এবং সমসাময়িক চ্যালেঞ্জের বিস্তারিত বিশ্লেষণ করে জটিল ধারাগুলোকে সহজ ও বোধগম্য করার ভাষায় উপস্থাপন করে তিনি পাঠককে ইসলামের সুন্দর বাণীতে আকৃষ্ট করেন। এই বইগুলো পড়ার মাধ্যমে ধর্মীয় জ্ঞান বৃদ্ধির পাশাপাশি বিশ্বাসের বৃদ্ধি আরও সুদৃঢ় হবে। বইটি কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, এর জন্য আপনাকে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পিন কমেন্ট চেক দিয়ে সেখানে পেয়ে যাবেন।